মালদা থানার মুচিয়া মনোহরপুর এলাকায় এদিন ভারত বাংলাদেশ সীমান্তে তারকাটা ঘেঁষা রাস্তায় হিন্দু সনাতনীদের বিক্ষোভ। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা হাতে খোল করতাল নিয়ে বাংলাদেশের হিন্দু সনাতনীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ স্লোগান। দীপু দাসের হত্যার বিরুদ্ধে প্রতিবাদ আওয়াজ, অবিলম্বে দোষীকে গ্রেফতারের দাবি তোলেন। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তের হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিতে থাকেন তারা।
বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, কার সাথে? হিন্দু সরকার জবাব দাও। এই হিন্দু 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 হিন্দু। বাংলাদেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে, কার সাথে? হিন্দু সরকার জবাব দাও।
হয়েছি। এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি, আমাদের মহিলারাও থেমে নেই। আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো। এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ। এই পুলিশ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমরা সব এক হব, এক হয়েছি নির্দ্বিধায়, সব মহিলা পুরুষ হিন্দু সব এক হয়ে আমরা এর প্রতিবাদ ধিক্কার মিছিল করছি। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে আমরা ইউনিট সরকারের ফাঁসি চাই। আর এইভাবে যদি আমাদের হিন্দুদের উপরে বাংলাদেশি সন্ত্রাসবাদীরা অত্যাচার করে, তাহলে আমরা তার কাটার বেড়া মানব না। সব আমরা পার হয়ে গিয়ে এই ইউনিট সরকারের উপরে আমরাও হলো প্রতিবাদ জানাবো এবং আমরা ধিক্কার মিছিল।
হিন্দু হিন্দু হিন্দু। দেখছেন যে ওপারে যেভাবে সনাতনীদের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং দীপু দাসকে পিটিয়ে মেরে তাদের আক্রোশ মেটেনি, তাকে উল্টো করে ঝুলিয়ে আর জ্বলন্ত আগুন দিয়ে তাকে পোড়ানো হয়েছে। এই সাথে সাথে যখন সারা পশ্চিমবাংলার সনাতনী সাধু সন্তরা রাজপথে নেমেছে, তাদের ওপর অত্যাচার করছে আমাদের এই বঙ্গের সরকার। ওপারেও যেমন জয় জয় বাংলা স্লোগান দেওয়া হয়, এপারেও জয় বাংলা স্লোগান দিয়ে এই দুই বাংলাকে এক করার যে চিন্তাভাবনা এখানকার সরকার নিয়েছে, তার প্রতিবাদে সাধু সন্তদের রক্ষার্থে এবং ওপার বাংলায় যদি আর একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয়, তাহলে ইউনিট সরকারকে আমরা জানাতে চাই এই বর্ডার থেকে আমরা এই বর্ডারে তার উপেক্ষা করে গিয়ে সেই ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো এবং অবিলম্বে যাতে ইউনিট সরকারের ফাঁসি হয় তার প্রতিবাদে আমরা সমস্ত সনাতনীরা আজকে এই পথে নেমেছি। এবং আজকে থেকে একটি হিন্দুর গায়ে যাতে কেউ স্পর্শ করতে না পারে, তাই আমরা সারা বাংলার হিন্দু আজ একত্রিত হয়েছি। এবং ইউনিট সরকারকে জানাতে চাই যে তার কাটার বেড়া আমাদের কিন্তু কোনো রকম আটকাতে পারবে না। এরপরে বাংলাদেশে কোনো রকম সনাতনী গায়ে হাত দিলে আমরা এই তার কাটাকে উপেক্ষা করে নিজের জীবন বলিদান দিয়ে ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো এবং অবিলম্বে যাতে ইউনিট সরকারের ফাঁসি হয় তার জন্য সেখানকার সমস্ত জনগণের কাছে আমরা দাবি রাখছি, আপনারা আন্দোলন করে তুলুন। আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছি, সারা বিশ্বের হিন্দুর পাশে আছি। বিশ্বের হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। দিনু হত্যার প্রতিবাদে আমরা আন্দোলন করছি, করব।
হত্যার আন্দোলনে।